উদ্দেশ্যে বলছি, আপনারা একটু নীরব ভূমিকা পালন করবেন, ছোট ছোট বাচ্চাগুলোকে একটু কন্ট্রোলে রাখবেন, যাতে আমাদের এই ভাগবত পাঠিকার পাঠ করতে কোনো সমস্যা না হয়, কোনো বিঘ্ন না ঘটে। গীতার বাণী শ্রবণ শ্রবণ করতে হলে নীরব থাকতে হয়। ধন্যবাদ সবাইকে।
হরে কৃষ্ণ। হরিবল। ইকো কমিয়ে দেন, চিকন করেন। হরে কৃষ্ণ, জয় রাধে শ্যাম। চিকন করেন। হরিবল, হরে কৃষ্ণ, জয় রাধে শ্যাম। হরিবল, চিকন করেন। হরে কৃষ্ণ, জয় রাধে শ্যাম। আপনারা এইদিকে যারা বসেছেন এইদিকে বসেন, বাচ্চাদের এদিক থেকে এইদিকে আনেন, কারণ ভাগবত কথা বলতে গেলে একটু ভাবুক শ্রোতা না আসলে ভিতর থেকে আসে না। যারা বসেছে এই পাচ্ছি, সেই আসনের নাম ব্যাস আসন। এবং আপনারা সকলেই পরীক্ষিত সমতুল্য। আপনাদের সকলের পরীক্ষিত হওয়ার যোগ্যতা আছে, কিন্তু আমার ব্যাসদেব হওয়ার যোগ্যতা নেই। ভগবান বলেছেন তিনি ভক্তাধীন ভগবান, ভক্তই তার কাছে সর্বপ্রথম প্রাধান্য পান। তো সেই ভক্তের কাছে আমার নিবেদন, হে ভক্তগণ, অনেকদিন প্রোগ্রাম করার কারণে কণ্ঠটা বসে গেছে, তা আপনারাই আমার সকল সম্বল। আপনাদের কাছে আমার নিবেদন, আপনারা আমায় আশীর্বাদ করুন যাতে আমি হরি কথা, ভাগবত কথা যেন আপনাদের শোনাতে পারি। আপনারা সবাই আমায় কিঞ্চিত চরণ ধুলি দান করবেন। সেই চরণ ধুলির শক্তিতে আমার দ্বারাও হরি কথা হলেও হতে পারে।
ভাগবত পাঠে বসার জন্য সর্বপ্রথম স্থির মনের প্রয়োজন। স্থির চেতনা না থাকলে কখনো গোবিন্দকে পাওয়া যায় না। তা আমি মায়েদের কাছে, মায়েদের সন্তানের কাছে এবং পিতাদের কাছে, সকলের কাছে নিবেদন, কেউ কথা বলবেন না। এই ভাগবত আসরে কথা বলার ফলে সর্বপ্রথম অভিশাপ পেয়েছিলেন কে? সরস্বতী দেবী, যিনি সর্বপ্রথম নদী হিসেবে পৃথিবীতে প্রবাহমান হন। ব্যাসদেব যখন ভাগবতের কথা বলে এবং গণেশ ঠাকুর যখন লেখেন, সরস্বতী নদীর তীরে বসে লেখা হয়েছিল। সরস্বতী নদীর ঢেউয়ের শব্দে ব্যাসদেবের ভাগবত কথা বলতে সমস্যা হওয়ার কারণে ব্যাসদেব সরস্বতী নদীকে অভিশাপ দেয় যাতে সে পাতালে প্রবেশ করে। খুবই সেন্সিটিভ একটি জায়গা, তো সকলের কাছে আমার অনুরোধ, কেউ কথা বলবেন না। এবং যাদের খুব এখানে বাচ্চার উপস্থিতি অনেক বেশি, ওরা তো নাবালক, ওরা তো কিছু বোঝে না, তবু আমি মায়েদের অনুরোধ করব নিজেদের সন্তানদের নিজেদের দায়িত্বে রাখুন। আর যখন ভাগবতের কথা শুনবেন, যখন মাধুর্যময় কথা শুনবেন, মায়েরা সবাই উলুধ্বনি দেবেন এবং বাবারা জয়ধ্বনি দেবেন। উলুধ্বনির দ্বারা রাধারানীকে আহ্বান করা হয়, আর জয়ধ্বনি দ্বারা আমার গৌর হরিকে আহ্বান করা হয়। তা আপনারা সবাই উলুধ্বনি দেবেন। আর আমার কণ্ঠ একটু বসে গেছে তো কথা বুঝতে অসুবিধা হলে একটু ক্ষমা করে দেবেন। হরিবল। তা আমরা ভাগবত বন্দনায় প্রবেশ করব। সবাই একটু হাত জোড় করব। যার হাত আছে সে একটু হাত জোড় করবেন। হরিবল। কাশী কাঞ্চি অবন্তী দ্বারাবতী ইত্যাদি তীর্থ পর্যটনে যাদিশং প্রণং তাদিশং পুনাদপি শ্রীমদ্ ভাগবত কথা শ্রবণীতি জ্ঞাত্বা একদা নৈম শরণ্য গত বৈগুণ্য বিস্তৃত পুনঃ সকল জনগণ মানবিগুনন্দন সনকাদি ষষ্ঠী সহস্র ঋষিগণ শ্রোতা হোমহর্ষ নন্দন শ্রীনন্দনন্দন চরণ প্রয়াণ পরম কারণিক শ্রী সুতমণি বক্তা। এদিকে ব্রহ্মশাপগ্রস্ত সদা হৃদয়স্থ ত্যাগেন্দ্রপ্রস্থ গঙ্গা তীরস্থ মহারাজ ধীরাজ পরীক্ষিত মহারাজ শ্রোতা পরমহংস চূড়ামণি রসিক ভক্তগণের মুকুটমণি শীল শুকদেব গোস্বামী চরণ ভক্তা। শ্রী শুকবাচ নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমಂ দেবীং সরস্বতীং ব্যাসং তত জয়মুদীরয়েৎ। জয় জয় শ্রী চৈতন্য, জয় গৌর ভক্তবৃন্দ, জয় রূপ সনাতন ভট্ট রঘুনাথ, শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। এই চারি গোসাইয়ের করি চরণ বন্ধন, যাহা হইতে বিঘ্ননাশ অভীষ্ট পূরণ। শ্রী শ্রী নিতাই গৌর সীতানাথ শ্রীবাস গদাধর পঞ্চতত্ত্বময় শ্রী শ্রী হরি পুরুষ সুন্দর। ওম নমো ভগবতে বাসুদেবায় ভগবতে বাসুদেবস্য। ওম নমো ভগবতে বাসুদেবায় ভগবতে বাসুদেবস্য। ওম নমো ভগবতে বাসুদেবায় ভগবতে বাসুদেবস্য। ব্যঙ্গময়ী স্বরূপায় শ্রীমদ্ ভগবত গ্রন্থ মরপুরুষায় নমঃ। ব্রাহ্মণেভ্যো নমঃ, স্বজনেভ্যো নমঃ, মাতৃগণেভ্যো নমঃ, পিতৃগণেভ্যো নমঃ, বৈষ্ণবগণেভ্যো নমঃ, ভক্তগণেভ্যো নমঃ নমঃ। হরি বল। ভাগবতে প্রবেশ করার আগে আমি একটি কথা ভক্তদের উদ্দেশ্যে বলবো। আমার ভাগবত গোসাইয়ের মুখে কথাটা শোনা। তারপর ভাগবত গোসাই বলতেন, সিনেমার হলে যদি সিনেমা দেখতে যাও তাহলে সবার পেছনে বসবে, আর বৃন্দাবনে যদি কীর্তন শুনতে ভাগবত কথা শুনতে আসো তাহলে সবার সামনে বসবে। কেন? কারণ সিনেমা হলে পেছনে বসলে সিনেমা ভালো দেখা যায়, আর ভাগবতের আসরে যে সামনে বসে সে প্রাণবন্ধুর চরণ সর্বপ্রথম পায়। ছোট করে কথা বললাম, ওই যে বুঝলে এর মধ্যেই বুঝে নেবেন আমি কি বলছি। এই পরিবেশে ভাগবত বলা যায়।
সুতমুনি ষাট হাজার ঋষিবর্গের মাঝে ভাগবত আলোচনা করছে, আর আরেকজন বক্তা পেলাম শুকদেব গোস্বামী, যিনি কিনা গঙ্গা তীরস্থ পরীক্ষিত মহারাজের সামনে ভাগবত আলোচনা করছেন। শুকদেব গোস্বামীর আসরে সুতমুনি উপস্থিত ছিলেন। সুতমুনি শুকদেব গোস্বামীর মুখের যতটুকু শুনেছিলেন ওই সম্পর্কে সুতমুনি ষাট হাজার ঋষিবর্গের সামনে আলোচনা করেন। আলোচনার প্রধান বিষয় ছিল আলো কোথায়, কোথায় গেলে আলো পাবো? আহারে গোবিন্দ, কোথায় গেলে আলো পাবো? ডক্টর মহানামব্রতজি ভাগবতের প্রবেশটিকায় লিখলেন, তুমি ঘরে বসে আছো, কপাটের বিপরীত পাশে, অর্থাৎ জানালার বিপরীত পাশে। জানালা খোলাটা হচ্ছে।